আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করবো অনুশীলনী এগারো দশমিক একের এই সিম্পল উনিশ নম্বর অঙ্কটা। তো চলো দেখি উনিশ নম্বর অঙ্কটা তুমি পারো কিনা। আমাদের এল এক্স, এম ওয়াই এবং এন জেড এই তিনটা সমান বলে দিছে, আর দেখাইতে বলছে এইটুক সমান এইটুক। তাহলে আমরা একটা কাজ করি, এটার কিছু একটা ধরে নিই। তো আমাদের কাজ শুরু হইল, ধরি L X is equal to M Y is equal to N Z, এরা সমান কে ধইরা। এর অর্থ কি, এল এক্স এটার মান কি কে না? তাহলে এখান থেকে যদি আমি এক্স এর মান বের করতে চাই, এল এই পাশে গুণ আছে, ওই পাশে গেলে কি হয়ে যাবো ভাগ, আর ভাগ হইলে কই লিখি আমরা নিচে হইল। তারপর আবার এটার জন্য করতে পারি, আবার লিখতেছি আমরা এম ওয়াই, এম ওয়াই সমান কত কে। আমরা চাইতেছি ওয়াই এর মান বের করতে, তাইলে কে লিখলাম, এম ছিল গুণ, ওই পাশে গিয়ে কি হয়ে গেল ভাগ, একদম সিম্পল না। লাস্ট এন জেড লিখলাম আমরা এন জেড, ওই পাশে কে। তাইলে যদি এখান থেকে আমি জেড এর মান বের করি, কে এর নিচে কে চলে যাব এন। তাহলে আমরা এখানে এক্স এর মান জানছি, ওয়াই এর মান জানছি, জেড এর মান জানছি। এই যে দেখো আমাদের বাম পক্ষে সব এক্স ওয়াই জেডই। তাহলে এবার যদি আমরা মান বসিয়ে দিতে পারি তাহলে কাজ হয়ে যাব। তো কাজটা করি, left hand side, left hand side, left hand সাইডে যা দেওয়া আছে তা প্রথমে তুলি। X square Y Z plus Y square Z X plus Z square X Y. তো মানগুলি বসাই তো, এক্স এর মান কত? এক্স এর মান কে বাই এল, তাহলে এক্স এর মান উপরে কে নিচে কত এল। এক্স এর উপরে কি ছিল স্কোয়ার, তো ব্রেকেট দিয়ে পুরোটার উপরে স্কোয়ার। ওয়াই এর মান কত? ওয়াই এর মান হইতাছে কে উপরে এম নিচে, K by M into Z এর মান কত কে বাই এন, তো উপরে কে নিচে কত এন হইল। এদিকটা তো সেম কাজ, ওয়াই এর মান আমরা কি জানছি কে বাই এম, শুধু মান বসানোর কাজ করতেছে আর কিন্তু কিছু না। কে বাই এম পুরোটার উপরে একটা হোল স্কোয়ার ছিল, এই যে হোল স্কোয়ার। জেড এর মান কত কে বাই এন বসাও, কে বাই এন। এক্স এর মান কত কে বাই এল, তারপরে জেড এর মান কে বাই এন উপরে স্কোয়ার ছিল দিয়ে দিলাম। এক্স এর মানটা কত K by L, K by L into Y এর মান কে বাই এম। সব মান বসাইছি, এই লাইনে আমরা এমন কিছুই করিনি, শুধু দেখে দেখে মানগুলি বসাই দিছি। চাইলে লিখে দিতে পারো মান বসিয়ে, মান বসিয়ে। তারপরের কাজ একটু ব্রেকেট থেকে বের করি, কে এর উপর স্কোয়ার আছে, এল এর উপর স্কোয়ার, তাহলে উপরে পেলাম আমরা কে স্কোয়ার এল স্কোয়ার। এদিকে যদি একটু গুণ করি, কে এর সাথে কে গুণ হইলো কে স্কোয়ার, এম এর সাথে এন গুণ হইলো এম এন। এদিকের হিসাব যদি করি, কে এর উপরে স্কোয়ার, এম এর উপরও স্কোয়ার, কে কে গুণ হইল K square N L plus K এর উপরে স্কোয়ার, এন এর উপরে স্কোয়ার, কে কে গুণ হয়েছে কে স্কোয়ার, এল আর এম গুণ হয়েছে, তো লিখে দিলাম এম এল।
তারপরে উপরে ভগ্নাংশ নিচেও ভগ্নাংশ, তাহলে উপরের ভগ্নাংশের আগে লেখা লাগে, তো উপরেরটা লিখতেছি কে স্কোয়ার এল স্কোয়ার, নিচেটা ভাগ আছে গুণ চিহ্ন দিয়ে উল্টাই দিলাম, তাহলে আমাদের এম এন চলে গেল উপরে আর কে স্কোয়ার এসে পড়লো কই নিচে, প্লাস চিহ্ন হচ্ছে দাও। আবার এখানে সেম কাজ, উপরের ভগ্নাংশের আগে, তো কে স্কোয়ার এম স্কোয়ার, এটা ভাগ আছে গুণ চিহ্ন দিয়ে উল্টায় দাও, এন এল উপরে কে স্কোয়ার কই নিচে, প্লাস এদিকটা তো same process, K square N square লিখলাম, এটা ভাগ ছিল গুণ দিয়ে উল্টাই দেই, এম এল উপরে কে স্কোয়ার নিচে, কাটাকাটি করি, উপরে নিচে কাটা, উপরে নিচে কাটা, উপরে নিচে কাটা, কি কি রইল? উপরে পাইলাম আমরা এম এন, নিচে পাইলাম এল স্কোয়ার, এখানে উপরে পাইলাম এন এল, নিচে পাইলাম এম স্কোয়ার, উপরে পাইলাম এম এল, নিচে পাইলাম এন স্কোয়ার। এবার একটু অ্যান্সারটার দিকে তাকাই, মানে রাইট হ্যান্ড সাইডের দিকে তাকাই, মিলছে তো, হুবহু হয়েছে না? তো লিখে দিই is equal to কোন সাইড, রাইট হ্যান্ড সাইড। কি করতে বলছিল দেখা হচ্ছে, তো বইলা দাও left hand side is equal to right hand side. Shoot, simple ছিল না?